সাদাটা।
মামা আমি তো একটাও চিনিনি, কোনোটার নাম বলতে পারবো না। আমার পিছনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই বিদেশি কবুতর। আর এই যে খামারি, এই খামারি হচ্ছে আপনার যেহেতু বিদেশে থাকে একজন প্রবাসী। আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে এক প্রবাসী ভাইয়ের কবুতরের লব দেখতে। প্রবাসে থাকে, তারপরেও কিন্তু আপনার কবুতরের যত্ন নেওয়ার জন্য আপনার সে লোক নিয়োগ দিয়েছে তার কবুতর দেখাশোনা করার জন্য। আমরাও আজকে এসেছি তার কবুতরের লব দেখতে আর পরিবেশটা দেখতে, কিরকম পরিবেশ তার। আর আমরা এবার সরাসরি চলে যাব হচ্ছে আমাদের যে মেন খামার, খামারের ভিতরের অংশে। আর ভিতরের অংশে ঢোকার আগে বাইরে কিছু আপনার ভালো ভালো জাতের কবুতর আছে, এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে সব বিদেশি কবুতর, আপনার রেস করার মানে রেস করানোর জন্য যেসব কবুতরগুলো আর কি আপনার সচরাচর পোষা হয় সেই সব কবুতরগুলো কিন্তু হচ্ছে দেখতে পারবেন। এখানেও নিচে তিনটা আছে। আর আমি কিন্তু হচ্ছে নাম জানি না, যারা হচ্ছে কবুতর চেনেন তারা অবশ্যই কবুতরগুলো দেখে হচ্ছে আমাদের কমেন্ট করে জানাবেন কোনটা কি জাত। আর এই যে যে কবুতর, যে প্রবাসী ভাই কবুতর লালন পালন করে সে কিন্তু হচ্ছে আপনার খুবই শৌখিন একটা মানুষ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেক টাকা কিন্তু ব্যয় করে আপনার এই যে খাঁচা কিন্তু এটা তৈরি করা, সামনের এই খাঁচাটা। আর বাম পাশে একটা বাইরে খাঁচা আছে, এখানেও আপনার এটা তৈরি করা খাঁচা। এই যে সব বিভিন্ন জাতের কবুতর আছে। আর আমি কবুতর কিন্তু কম বেশি পুষি, কিন্তু হচ্ছে কবুতরের যে জাত বা হচ্ছে কোনটা কি পরিমাণ দাম এগুলো কিন্তু আমি জানি না। আর এই হচ্ছে আর কি অবস্থা। আর মেন যে লব মানে খামার, খামারের ভিতরে হচ্ছে আপনাদেরকে একটু নিয়ে যাব। খামারের ভিতরে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার দামি দামি কবুতর আছে। আর এই হচ্ছে আর কি খামারের ভিতরের ভিউ। আসলে এত সুন্দর একটা পরিবেশ খামারের ভিতরে, আসলে না দেখলে হয়তো কেউ বুঝতে পারবেন না। আর সামনে হচ্ছে এই যে ফ্যান লাগাইছে আপনার, যেহেতু উপরে টিন, গরমের একটা ব্যাপার আছে। আর একটু দেখাই। তো এই হচ্ছে আর কি কবুতরের খামারের ভিতরের ভিউ, ভিতরের অংশ। আর আমাদের মেহেরপুর জেলাতে কিন্তু অনেকেই কবুতর পালন লালন পালন করে। আর আমি যে খামারটাতে এসেছি এটা হচ্ছে একটা বিদেশি কবুতরের খামার। আমার পিছনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই বিদেশি কবুতর।
এখানে আছে হচ্ছে, এগুলো হচ্ছে বিদেশি। আর একজন এই খামার দেখাশোনা করে, যে দেখাশোনা করে সে হচ্ছে আজকে বাসাতে নেই, যেই কারণে হচ্ছে আপনাদের এই যে কবুতরের যে নামগুলা ডিটেলস ইন ডিটেলস হচ্ছে আপনাদেরকে জানাতে পারছি না। আমরা আবার আসব, এই খামারেই আবার ঘুরে আসব হচ্ছে আপনাদেরকে ডিটেলস বলার জন্য যে কোনটার কি জাত, কোনটার কি দাম বা কোনটা কত ঘন্টা ওড়ে, এইগুলো হচ্ছে আপনাদের পরবর্তীতে ইনশাল্লাহ ডিটেলস জানাবো। আর প্রত্যেকটা কবুতরে কিন্তু এই যে সেপারেট সেপারেট হচ্ছে আপনার ইয়ে করা আছে, কি বলে, খোপ করা আছে। খোপের ভিতরে এই যে প্রত্যেকটা কবুতরে কিন্তু ডিমে তাওয়া দিচ্ছে, প্রত্যেকটা কবুতর ডিমে তাওয়া দিচ্ছে। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু বাচ্চা, এই যে এটাতেও বাচ্চা আছে, এটার বাচ্চা উঠেছে, এই যে বাচ্চা এক জোড়া দেখতে পারবেন। আর সব থেকে বড় যে একটা বিষয় বিষয় হচ্ছে যে কবুতর কিন্তু সবগুলাই বিদেশি কবুতর আমার জানা মতে, আমি দু একটা যা চিনি, কিন্তু আন্দাজে আপনাদের নাম বলবো না যেহেতু আমি সঠিকভাবে জানি না। আর উপরে যেগুলো ছাড়া দেখছেন এগুলো হচ্ছে বাচ্চা, আপনার খোপে থেকে বের করে দেওয়া হয়েছে, মানে এইগুলো আপনার এই খোপের যে ধাড়ি, ধাড়ির বাচ্চা। এই যে এইখানেও দেখতে পারবেন চারটা, দুইটা ধাড়ি দুইটা বাচ্চা। এইখানে দেখতে পাচ্ছেন চারটা, দুইটা ধাড়ি দুইটা বাচ্চা। এইখানেও আপনার হচ্ছে চারটা আছে, দুইটা ধাড়ি দুইটা বাচ্চা। আর প্রত্যেকটা কবুতরে কিন্তু খুব মানে কেয়ার করে, এই কেয়ার করার কারণেই কিন্তু হচ্ছে আপনার কবুতরের চেহারাগুলো একবার দেখেন, খুবই চমৎকার চেহারা। আর যারা হয়তো কবুতর চেনেন বা কবুতর পোষেন তারা হয়তো দেখলে কিন্তু অবাক হবেন যে এত সুন্দর সুন্দর কবুতর মেহেরপুর জেলায়, যে এত সুন্দর কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর এই যে খামারি, এই খামারি হচ্ছে আপনার যেহেতু বিদেশে থাকে একজন প্রবাসী, সে কিন্তু আপনার সচরাচর মানে উড়ায় না কবুতর, মানে তার হচ্ছে কবুতর উড়ানোর নিষেধ। সে হচ্ছে বাচ্চা তোলে, বাচ্চা তুলে তার খামারটাকে পূরণ করতেছে, এই হচ্ছে তার ইচ্ছা।
শখ শখ পাগল শখ।
শখ মামা
এটা এটা কি বাইরে মামা এটা?
কোনটা মামা?
এই যে এটা সাদাটা।
আমি তো একটাও চিনিনি, কোনোটার নাম বলতে পারবো না।
সেগুলো তো ভালো ভালো সব।
আমরা শুধু দেখতে ভালো লাগে এটাই জানি, কিন্তু তুমি চেনো? তুমি কটা চেনো তাই বলো।
আমি চিনি মামা।
তোমার ছোট ভাই হলে না হয় চিনতে পারতো, সে একজন বিশাল কবুতর প্রেমী লোক। এগুলাও তো খুব সুন্দর লাগছে দেখতে, এগুলা সে ঘোলার মতন লাগছে মামু, কি কবিতার কি জানি।